Megastar Shakib Khan এর আপকামিং সিনেমা Borbaad, Borbaad সিনেমার বাজেট পনেরো কোটি টাকা। বন্ধুরা, এই আপডেটটা আমি তোমাদেরকে দিয়েছিলাম এম এইচ পি এন্টারটেনমেন্ট অর্থাৎ মেহেদী হাসান পিয়াল দাদার একটি করা ভিডিও থেকে তথ্যটা সংগ্রহ করে আমিও তোমাদের কাছে দিয়েছিলাম। তার ঠিক দুদিন পরে বাংলাদেশের প্রথম সারির একটি প্রতিবেদনে বেরিয়ে যায় এই আপডেটটি সহ বরবাদ রিলেটেড আরো বেশ কয়েকটি নতুন নতুন তথ্য। যেই প্রতিবেদন হয়েছে যে বরবাদ সিনেমার বাজেট পনেরো কোটি টাকা, অমনি কিছু জনের গাত্রদাহ শুরু। শাকিব খানকে নিয়ে আসলে আমার মনে হয় তাদের মেন জ্বালার জায়গাটা হচ্ছে SHAKIB KHAN। তাদের কাছে এটা বদার করছে না ডিরেক্টর মেহেদী হাসান, কোথা থেকে প্রডিউসার এতগুলো টাকা দিচ্ছে, কেনই বা দিচ্ছে। আমার মনে হয় তাদের প্রশ্ন এটাই যে শাকিব খানের পিছনে কেন তারা এতগুলো টাকা দিচ্ছে। আর এই ধরনের পেছনে কাঠি করা স্বভাবের লোকের তো অভাব হয় না। আর স্পেশালি আমরা যে বলে থাকি না যে বাঙালিরা বড্ড কাঠি করার ওস্তাদ, আর এটা আমরা প্রত্যেকটা মুহূর্তে কিন্তু বারবার করে প্রমাণ পাই। আমি নিজে একজন বাঙালি হয়েই বলছি। তোমরা দেখো আবার শুরু হয়ে গেছে বরবাদ সিনেমার বাজেট পনেরো কোটি টাকা। মিথ্যে কথা বলবার জায়গা পায় না। কে দেবে মেহেদী হাসান হৃদয়কে পনেরো কোটি টাকা বাজেট? কোন প্রডিউসার? মেহেদী হাসান হৃদয় কোন বড় পর্দার সিনেমাটা বানিয়েছে, কতগুলো ব্লকবাস্টার দিয়েছেন যে প্রডিউসাররা ওনাকে পনেরো কোটি টাকা বাজেট দিচ্ছেন ছবি তৈরি করবার জন্য? আরে গর্ধব, এটা দিনের শেষে গিয়ে আপনারা ভুলে যাচ্ছেন যে এই সিনেমার নায়ক কে। এই সিনেমার নায়ক the one and only megastar of Bangladesh Shakib Khan, যার নামটা শুনে লোকজন বাংলাদেশবাসী হুড় মুড়িয়ে সিনেমা দেখতে যায়। যে মানুষটার কোভিড পরবর্তী সময় এক প্রিয়তমা দিয়ে বাংলাদেশ চলচ্চিত্র জগতের মোড় ঘুরিয়ে দিয়েছিল, যে মানুষটা কিছুদিন আগে তুফানের বক্স অফিস দেখিয়ে দিয়েছে প্রিয়তমার রেকর্ডকেও ব্রেক করে, এই মানুষটা একজন এতটা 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 মানি ব্যাক গ্যারেন্টেড মানুষ যে এই মানুষটার পেছনে পনেরো কোটি কেন, বিশ কোটি টাকাও লগ্নি করা যায়। আর কে বলেছে আপনাদের এই কথাটা যে এই সিনেমাটা কমপ্লিটলি বাংলাদেশ থেকেই প্রডিউস হবে? যদিও আবার এটার পরে কেউ আবার আমাকে বলে বসবেন না যে আপনি কি তাহলে জানেন দিদি আর কোন কোন প্রডিউসার থাকবে। আমার কাছে যতটুকু খবর আছে আপনাদের বলি, এই সিনেমায় কেবলমাত্র বাংলাদেশের ইনভেস্টারই থাকছে না, অন্য দেশের ইনভেস্টারও থাকছে এই দেশে, যে কারণের জন্যে বাজেট নিয়ে কোনো প্রবলেম হবে না। এবং এই সিনেমার যা এক্সিকিউশন ভাবা হয়েছে, এই সিনেমাটা যতটা গ্র্যান্ড স্কেলে ভাবা হয়েছে, পনেরো কোটি টাকা যদি এই সিনেমাটার বাজেট সত্যি হয় আমরা কেউ অবাক হব না। তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের। চলুন পনেরো কোটি হবে না, বারো কোটি হবে। চলুন বারো কোটি হবে না, দশ কোটি হবে। এর আগে যে সময় বাংলাদেশ চলচ্চিত্র জগৎ এক কোটি, দেড় কোটি, দু কোটি টাকার ম্যাক্সিমাম বড় পর্দার ছবি বানাতেই তাদের কি বলবো কাল ঘাম ছুটে যেত, তারা কোনোভাবেই রিস্কই নিত না যে এই সিনেমার এই যে ভাই আমি দেড় কোটি টাকা যে লগ্নি করব, এই টাকাটা আমার ঘরে ফেরত আসবে কি করে। সেই বাংলাদেশে দাঁড়িয়ে একটা প্রিয়তমার মতন ছবি অলমোস্ট সাড়ে তিন চার কোটি টাকার বাজেট, আমি খুব কম করে বললাম। তারপরে একটা আমরা বলতে পারি রাজকুমারের মতন ছবি যেটা সাত আট কোটি টাকা বাজেট। তারপরে আমরা বলতে পারি দরদের কথা, যেটা জানতে পারা যায় অলমোস্ট আট ন কোটি টাকা বাজেট। সেই তারপরে একটা তুফান যেটার বাজেট জানতে পারা যায় ওই দশ কোটি টাকার ভেতরেই বাজেট। তারপরে কেন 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 পনেরো কোটি টাকা বাজেট হঠাৎ করে হবে না, মানে এটাতে আকাশ থেকে পড়ার কি হলো? এই ধরনের মানুষগুলোর জন্য, এই ধরনের মানুষগুলোর ছোট হয়ে থাকার জন্য, মানে স্বপ্নগুলোকে এইটুকুনি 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 করে রাখার জন্য ইন্ডাস্ট্রি গ্রো করে না। এই ধরনের মানুষগুলো কাঁকড়ার মতন ইন্ডাস্ট্রিকে পিছন থেকে টেনে ধরতে চায়। এই ধরনের মানুষগুলো যাদের নিজের কিচ্ছু করার ক্ষমতা নেই, তারা অন্য লোকটাকেও সে চোখের সামনে দাঁড়িয়ে করবে এটা সহ্য করতে পারে না। যে কারণের জন্যে অলরেডি শুরু করে দিয়েছে যে বরবাদ সিনেমার বাজেট এত কোটি টাকা হতেই পারে না। আমি তো এ ধরনের ভিডিওও দেখলাম যে যেখানে তুফান সিনেমার ডিরেক্টর রায়হান রাফি এত বড় একজন পরীক্ষিত ডিরেক্টর, তিনি তুফানের বাজেট পেয়েছেন, যে বাজেটটাই পেয়েছেন তার আগে তাকে কতগুলো কাজ দেখাতে হয়েছে তবে তিনি বাজেট পেয়েছেন। মেহেদী হাসান হৃদয়ের দ্বারা কি হবে, তিনি তো একদম একজন নাট্য নির্মাতা। সবচাইতে হাসি এবং সবচাইতে লজ্জাজনক বিষয় কি জানেন, যে এরকমও কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার দেখলাম যারা দিনরাত্রি সিনেমা নিয়ে কথা বলে, অর্থাৎ ভিডিও অথচ ভিডিও করে এসে নাট্য নির্মাতা বলে মেহেদী হাসান হৃদয়কে ছোট করছে। এইগুলো খারাপ লাগে। একজন পরিচালকের কি সত্যি ওইভাবে মাপকাঠি হয় নাকি যে সে সিরিয়াল ডিরেকশন দেয়, না বড় পর্দার সিনেমা ডিরেকশন দেয়, নাকি নাটক ডিরেকশন দেয়? এভাবে মাপকাঠি হয় বুঝি? আমরা সিনেমার হিউজ সাকসেসটা কি দেখে বুঝি বলুন তো? Box office collection. আজকে যদি সত্যি মেহেদী হাসান হৃদয় এরকম একটা সিনেমা এনে দেখিয়ে দিতে পারেন না যে বরবাদ সিনেমাটা এত কালেকশন করলো যে সবার মাথা বমকে গেল, সেদিন কিন্তু এই বিষয়টা হবে যে মেহেদী হাসান হৃদয় তাকে নিয়েই প্রচুর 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 লাফালাফি হবে যে ওনার দ্বারা পসিবল। তখন এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটারগুলোকেই দেখবেন যারা বলবে যে মেহেদী হাসান হৃদয় কিন্তু করে দেখালো। তখন পুরো উল্টো একটা পুরো উল্টো একটা ব্যাপার আপনারা দেখতে পাবেন। এই মানুষগুলোই পুরো নাইনটি ডিগ্রি হান্ড্রেড ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গিয়ে উল্টো কথা বলবে।
সো আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, বরবাদ সিনেমার বাজেট নিয়ে এত ওয়াকিবহল হওয়ার কিছু নেই। দেখুন, দিনের শেষে গিয়ে আপনি বা আমি সিনেমাটা বানাতে টাকা দিচ্ছি না, টাকা প্রডিউসার দেবে। আর তারা যতক্ষণ না গ্যারেন্টি পাবে তারা ততক্ষণ কিছুতেই কিছুতেই আহ টাকাটা লগ্নি করবে বলে, কারোর তো টাকা গাছে ফলে না যে ঝাঁকা দিলেই টাকা পড়ছে, বিষয়টা তো এরকম নয়। কাজেই একমাত্র ভরসার জায়গাটা যেটা, যে এই টাকাটা ব্যাক পাওয়া যাবে, তিনি one and only megastar Shakib Khan. এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি শাকিব ভাইয়া তিনি এতগুলো দিন নিউ ইয়র্কে বসে বরবাদ সিনেমার জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন, খুব তাড়াতাড়ি ছবিটা ফ্লোরে যাবে, এখান থেকে বোঝা যাচ্ছে তিনি নিজেও ছবিটাকে নিয়ে আশাবাদী। সো এগুলো নিয়ে এত আলোচনা করার এখন কিচ্ছু নেই, চুপ করে বসে থাকুন। বরবাদ টিমের তরফ থেকে যদি অ্যানাউন্সমেন্ট এসে ছবিটা ফ্লোরে যায়, আমরা সেদিন জানতে পারবো অনেক কিছু। তার আগে এত জলঘোলা নাই বা করি আমরা। তবে আবার চলে যাওয়ার আগে বলি, পনেরো কোটি কেন, বিশ কোটি টাকা বাজেট হলেও আমি অবাক হব না এই সিনেমার, কারণ মেগাস্টার SHAKIB KHAN নামটা আছে। শেষ করলাম ভিডিওটা, টাটা।